আমরা এখন আরেকটা পার্সেল রেডি করছি। পার্সেলটি যাবে চট্টগ্রামের আনোয়ারাতে। উনি নিয়েছেন চাঁদপুরের লোকাল ইলিশ, যেটা 1100 গ্রাম থেকে 1200 গ্রাম সাইজ হয়। এই সাইজে ইলিশ নিয়েছেন টোটাল 6 পিস। উনি দারুণ দারুণ সব মাছ অর্ডার করেছেন। আমরা এখন পার্সেলটা প্যাকিং করবো। এছাড়া উনি আমাদের থেকে যে রেডি টু কুক যে সার্ভিসটা আছে ওই সার্ভিসটা নিয়েছেন। উনি আমাদের এখান থেকে নিয়েছেন ভেটকি কোরাল, যেটা কাটিং করে নিয়েছেন। আবার এখানে নিয়েছিল নদীর বোয়াল, যেটা ছোট সাইজের বোয়াল, 3 থেকে 4 পিসে কেজি হয়। এই সাইজের বোয়ালটা উনি কাটিং করে নিয়েছেন। এছাড়াও ওনার কিছু টাকা বাড়তি ছিল, ওটাকে আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছি। আমরা এখন পার্সেলটা রেডি করব। আমরা শুরুতে এই লোকাল ইলিশগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা নিচের লেয়ারটাতে ইলিশগুলো সাজাই দিচ্ছি। এই টোটাল 20,000 টাকার একটা পার্সেল। পার্সেলটি যাবে চট্টগ্রামের আনোয়ারাতে। আমরা 5 পিস ইলিশ আগে নিচের লেয়ারে দিয়ে দিলাম। এখন আমরা এক লেয়ার আইস দিয়ে দিব, তারপরে আরেকটা ইলিশ দিব। টোটাল 6 পিস ইলিশ উনি অর্ডার করেছেন। আমরা নিচের লেয়ারে 5 পিস দিয়েছি, আর এই লেয়ারটাতে আরেকটা ইলিশ দিয়ে দিলাম। একটা 1 কেজি সাইজের ভেটকি কোরাল, যেটা কাটিং করে নিয়েছেন উনি, আমাদের রিকোয়ারমেন্ট ছিল কাটিং করে দিতে হবে। আর থাকছে নদীর বোয়াল, যেটা 2 থেকে 3 পিসের কেজি হয়। এই সাইজের বোয়ালটা থাকছে 1 কেজি। আর উনি আমাদেরকে পেমেন্টটা আগেই পাঠিয়ে দিয়েছিলেন, তাই ওনার যে বাড়তি টাকা ছিল ওই বাড়তি টাকায় আমরা এই বাগদা চিংড়ি দিয়ে বিলটা অ্যাডজাস্ট করে দিয়েছি। বেলজিয়াম থেকে এই প্রবাসী ভাইটা অর্ডার করেছিলেন, ওনার অর্ডারটা করেছেন প্রায় 20,000 টাকার। পার্সেলটি যাবে চট্টগ্রামের আনোয়ারাতে। তো আপনারা যদি আপনার ফ্যামিলির জন্য এই রকমের পার্সেল অর্ডার করতে চান তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা খুবই সুন্দর করে কেয়ারফুলিভাবে আপনার অর্ডার আপনার ফ্যামিলির কাছে পৌঁছে দিব। অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট riverfish.com.bd অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736 ফোন নম্বরে।